আসসালামু আলাইকুম, Rt jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রত্যেক মাসের নেই আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জুন মাসে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন দুই হাজার চব্বিশ সালের জুন মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত এই ভিডিওতে আপনি জানতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও সেকশন ঘুরে দেখে আসতে পারেন, অনেকগুলা চলমান সরকারি চাকরি সার্কুলারের ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি জুন মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। এক নম্বর দেখেন, প্রধানমন্ত্রীর কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট চোদ্দ পনেরোটি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ সহ বিভিন্ন পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B I D A dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। এই সার্কুলারে S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে বিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে চার জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে হবে এবং আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনের ফি পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। এরপরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে, এখানে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র একটি পদেই অফিস সহায়ক পদে পঞ্চান্নটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D C Gaibandha dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে ত্রিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে।
তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে মোট পাঁচটি ক্যাটাগরিতে ওয়ার্ক মিস্ত্রি, ফার্মাসিস্ট, সিনিয়র স্টাফ নার্স, সহকারী প্রকৌশলী সিভিল, মেডিকেল অফিসার, প্যাথোলজি বা ল্যাব, এরকম পাঁচটি পদে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অনার্স, মাস্টার্স পাশেই বা ডিপ্লোমা পাশে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে C P A digital dot gov dot B D slash jobs, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলারেও আবেদন করার শেষ তারিখ হচ্ছে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন, অর্থাৎ বিআরটিসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B R T C dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হবে একুশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে এগারোই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সেটি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট ছয়টি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদে একচল্লিশটি লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদে একুশটি, উচ্চমান সহকারী ছয়টি, এভাবে মোট ছয়টি ক্যাটাগরিতে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। আর কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে এই সার্কুলারে। আবেদনটি শুরু হবে বিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে দশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে C C I E dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপরে দেখেন, বিভাগীয় কমিশনার কার্যালয়ে রাজশাহীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন মোট দশটি ক্যাটাগরিতে অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন, আর অন্য কোনো জেলার প্রার্থীরা কিন্তু বা অন্য কোনো বিভাগের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। এই সার্কুলারেও আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D I V R A J dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে বিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে পনেরোই জুন।
দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদনটি চলবে। আর এই সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার পর অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। এরপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে বিয়াম ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। একটি হচ্ছে সহকারী পরিচালক, দ্বিতীয়টি হচ্ছে ব্যক্তিগত কর্মকর্তা বা কম্পিউটার অপারেটর। এই পদেও অনলাইনে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B I A M dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপর দেখেন, বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কন্ডিশন অফিসার পদে দুই হাজার পঁচিশে ডিইও ব্যাচে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে join navy dot mil dot B D. এখানে দেখেন join navy dot navy dot mil dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পর অবশ্যই আবেদন করার সময় সাতশো টাকা অফেরতযোগ্য পেমেন্ট করে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। এই সার্কুলার আবেদন শুরু হবে বারোই মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে তিন জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন, পরিবেশ ও পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট ছয়টি ক্যাটাগরিতে এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে যার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী মোট ছয়টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। আর এখানেও আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B F I D C dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হবে সাতাশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে তেরোই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। আর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই ত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আট সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন B F C D B F C B dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে দুই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। সরি বিকাল চারটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, এই সার্কুলারে মোটামুটি বাংলাদেশের অনেক জেলা থেকে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদে ছিয়াত্তরটি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী মিলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য যে পদগুলা রয়েছে সেই পদগুলাতে বিভিন্ন জেলা কোটা রয়েছে, সেই জেলা কোটা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন।
এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে K G H dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে ষোলোই মে দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে তেরোই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন রাঙামাটি মেডিকেল কলেজ মেডিকেল কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট নয়টি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ সহ বিভিন্ন পদে নারী এবং পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারে এখানে দেখেন শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে R M M C dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়ে আবেদনটি শুরু হয়েছে এখানে দেখেন সাতাশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে, Coal Power Generation Company Bangladesh Limited C P G C B L এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে মোট সাতটি ক্যাটাগরিতে দেখেন উপসহকারী প্রকৌশলী, জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব বা অর্থ বা নিরীক্ষা এরকম পদসহ বিভিন্ন পদে মোট ছয়টা সাতটি ক্যাটাগরিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এই সার্কুলারও আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, C P G C B L dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন শুরু হয়েছে উনিশ মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে উনিশ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ পুরো এক মাস জুড়ে কিন্তু এই আবেদনটি চলমান থাকবে। উনিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি রয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে: সহকারী পরিচালক প্রশাসন, স্টোর কিপার এবং কম্পিউটার অপার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী পদে। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, B H T P A dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে উনিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে দশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন Civil Aviation School and College তেজগাঁওয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলার দেখেন মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারও আপনারা অনলাইনে আবেদন করবেন। আর লিঙ্কটি হচ্ছে C A S C J O B S dot apply dot A C, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য কত টাকা খরচ হবে দেখেন, এক নং পদের জন্য এখানে এক নং পদের জন্য তিনশত টাকা এবং খ গ ঘ অর্থাৎ এই তিনটি পদের জন্য একশত পঞ্চাশ টাকা বিকাশ চার্জ সহ আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তারপরে জেলা প্রশাসকের কার্যালয় খুলনায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এ সার্কুলারে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, সার্টিফিকেট সহকারী পদের নাম। আর এই সার্কুলারে মোট তিনটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশের সরি খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এ সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, D C Khulna dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হবে একুশ মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে এগারোই জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে দেখেন, বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট ছয়টি ক্যাটাগরিতে অফিস সহায়কে অফিস সহায়ক একচল্লিশটি, অফিস সহকারী কাম কম্পিউটার একুশটি, উচ্চমান সহকারী ছয়টি, এভাবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও মোটামুটি বাংলাদেশের অনেক জেলা থেকে আপনারা নারী পুরুষ উভয় মিলেই কিন্তু আবেদন করতে পারবেন আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়। প্রার্থীর বয়স অবশ্যই ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করবেন শুধু অনলাইনের মাধ্যমে। লিঙ্কটি হচ্ছে C C I dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। তারপর দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে গাড়ি গাড়ি চালক। মোট আটটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন। লিঙ্কটি হচ্ছে D C Chandpur dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে একুশ মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে দশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে উপসহকারী প্রকৌশলী একটি লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার এই পদে একটি লোক নিয়োগ দেওয়া হবে। এ সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে সরি এই সার্কুলারে শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন।
আবেদন পাঠানোর শেষ তারিখ সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন তিনশত টাকা জমা দিয়ে আপনাদেরকে আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে দুই জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদেরকে ডাকযোগে আবেদনটি পৌঁছাতে হবে। সর্বশেষ এই ভিডিওর সর্বশেষ যে সার্কুলারটি সেটি হচ্ছে রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজশাহী সেনানিবাস, রাজশাহীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, বিভিন্ন পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদের ভিতরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, canteen boy, helper, bus, library attendant, office সহকারী কাম কম্পিউটার অপারেটর, সহকারী গ্রন্থাগারিক, প্রশাসনিক কর্মকর্তা এবং সহকারী শিক্ষক, বাংলা, ইংরেজি, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা ও শারীরিক শিক্ষা বিভিন্ন, তারপর প্রভাষক, ফিন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, অর্থনীতি। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে W W W dot R A J C P S C dot edu dot B D, এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন পাঠানোর শেষ তারিখ উনত্রিশ জুন দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় আবেদনটি পৌঁছাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল পুরো জুন মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যারা আমার মাধ্যমে এই সমস্ত সার্কুলার সহ বিভিন্ন সার্কুলারে বা বিভিন্ন চাকরির আবেদন আমার মাধ্যমে করতে চান, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেব। তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো সরকারি চাকরি সার্কুলার অথবা প্রয়োজনীয় কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।